মিনাল কাবাইরি শাতমুর রাজুলি ওয়ালিদাইহি। আল্লাহর হাবিব বলেন, সন্তান পিতামাতাকে গালি দেওয়া কবিরা গুনাহ। আল্লাহর হাবিব বলেন, সন্তান পিতামাতাকে গালি দেওয়া কবিরা গুনাহ। সন্তান পিতামাতাকে গালি দেওয়া হারাম। কোনো সন্তান পিতামাতাকে গালি দিতে পারবে না। গালি দেওয়ার সাথে সাথে সে কবিরা গুনাহ করে ফেললো, সে হারাম কাজ করে ফেললো। তখন একজন সাহাবা দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়াহাল ইয়াসতিমুর রাজুলু ওয়ালিদাইহি। একজন সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন সন্তান কি তার পিতা মাতাকে গালি দিতে পারে? আল্লাহর হাবিব যখন বললেন যে সন্তান পিতা মাতাকে গালি দেওয়া কবিরা গুনাহ, তখন একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়াহাল ইয়াসতিমুর রাজুলু ওয়ালিদাইহি, ইয়া রাসূলুল্লাহ, সন্তান কি পিতা মাতাকে গালি দিতে পারে? তখন আল্লাহর হাবিব বলেন, ক্বালা নাআম, সন্তান পিতামাতাকে গালি দে। সন্তান পিতামাতাকে কি দে? গালি দে। আপনি সরাসরি গালি না দিলেও অন্যের মাধ্যমে আপনি আপনার পিতামাতাকে গালি শুনিয়েছেন। সেজন্য আল্লাহর হাবিব বলেন, ক্বালা নাআম, ও আমার সাহাবা, সন্তান পিতামাতাকে গালি দে। আল্লাহর হাবিব বলেন, ইয়াসুব্বু আবার রজুলি ফায়াসুব্বু আবাহু। আপনি যখন অপর ব্যক্তির বাবাকে গালি দেবেন, সেই ব্যক্তিও আপনার বাবাকে গালি দেবে। এরপর আল্লাহর হাবিব বলেন, ওয়ায়াসুব্বু উম্মাহু ফায়াসুব্বু উম্মাহ। ঠিক তেমনিভাবে আপনি যখন অপর ব্যক্তির মাকে গালি দিবেন, সেই ব্যক্তি আপনার মাকে গালি দেবে। আল্লাহর হাবিব বলেন, এভাবে করে সন্তানগণ নিজের পিতামাতাকে গালি শোনায়। শুধু সরাসরি দিলে সেটা গালি না, অপর ব্যক্তির মাধ্যমে শোনালে সেটাও গালি। এর মাধ্যমেও সন্তান অভিশাপপ্রাপ্ত হয়। বড় করে বলুন নাউজুবিল্লাহ।